আজকের এই ভিডিওতে আলোচনা করব শশা গাছের বিভিন্ন পোকাকে আপনি খুব সহজেই দমন করতে পারবেন, কোনো টেনশন নাই, আমি আছি। শশা গাছে বিভিন্ন রকম পোকা, বিশেষ করে চুলচুলে বা থ্রিপস, চষি পোকা, মাইট বা মাকড়, হোয়াইট ফ্লাই বা সাদা মাছি ইত্যাদি শশা গাছে যত ধরনের পোকার আক্রমণ হয় সমস্ত পোকাকে আপনি খুব সহজেই দমন করতে পারবেন, সে নিয়ে কোনো চিন্তা নাই, আমি আছি। তাই আপনার ফসলে শশা গাছে বিশেষ করে সঠিক কীটনাশক স্প্রে করবেন, না হলে একটি ভুলের কারণে আপনার শশা জমির পুরো প্রজেক্ট বা ক্ষেত শেষ হয়ে যেতে পারে। শশাতে সবসময় সঠিক কীটনাশকটি স্প্রে করবেন। তো চলুন আজকের ভিডিওতে জানাবো শশা গাছে কোন কীটনাশকগুলি সব থেকে পাওয়ারফুল অ্যাকশন কাজ করে, সে নিয়ে বিস্তারিত আলোচনা করব। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. প্রতি রবিবার সন্ধ্যায় ছটায় আমি বেগুন গাছের যে বিভিন্ন রকম রোগ ও পোকার প্রবলেম সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করে বুঝিয়ে বলার চেষ্টা করি। তাই আমার এই চ্যানেলটি প্রত্যেকে ফলো করুন এবং দেখতে থাকুন। এখন আমি যে সমস্ত কথাগুলি আপনাদের বলবো একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আমি কি আপনাদের বলতে চাইছি সমস্ত কিছু বুঝতে পারবেন এবং আপনার ফসলের বা শশা গাছের সমস্ত পোকাকে খুব সহজেই দমন করতে পারবেন, সে নিয়ে কোনো চিন্তা নাই। শশা গাছে কি ধরনের পোকার আক্রমণ হয়, যেমন হাড্ডা বিটল এবং হোয়াইট ফ্লাই বা সাদা মাছি, চুলচুলে পোকা বা থ্রিপস, এই পোকার আক্রমণ শশা গাছে বেশি লক্ষ্য করা যায় এবং তার পাশাপাশি লিপ মাইনার বা নালি পোকার আক্রমণও দেখতে পাওয়া যায় এবং শশা গাছে অ্যাফিড আক্রমণ দেখতে পাওয়া যায়। এই সমস্ত পোকাগুলি যখন গাছের পাতার রস শোষণ করে, একটা সময় গাছ একদম গ্রোথ কমে যায়, গাছ থমকে দাঁড়িয়ে যায়, আর ঠিকমতো গাছের যে শাখা প্রশাখা বৃদ্ধি হয় না, যার কারণে গাছটি একটা সময় ধীরে ধীরে আপনার মোজাইক ভাইরাসের মতো হয়ে গাছটি হলুদ হতে হতে গাছটি শেষ হয়ে মারা যায়। তাই চেষ্টা করবেন শশা গাছের সাদামাছি, মাকড়, চষি পোকা এদেরকে আপনাকে দমন করতে হবে। যদি আপনি সঠিক সময়ে এই সমস্ত পোকাকে দমন করে নিতে পারেন, ব্যাস আর কোনো টেনশন নাই। যদি আপনি সমস্ত পোকামুক্ত গাছ করে রাখতে পারেন, তাহলে আপনার জমির শশা গাছ খুবই সুন্দর হবে, সে নিয়ে কোনো চিন্তা নাই। এখন এই সমস্ত পোকাগুলিকে কন্ট্রোল করার জন্য আপনারা যে সমস্ত কীটনাশক এতদিন ব্যবহার করে এসেছেন সেই সমস্ত কীটনাশক ব্যবহার করার পরেও যখন আপনি সঠিক রেজাল্ট না পাচ্ছেন, এখন আপনাদের আমি যে সমস্ত প্রোডাক্ট বা টেকনিক্যালের কথা বলবো, যদি আপনি সঠিকভাবে আপনার শশা গাছে স্প্রে করতে পারেন তাহলে কোনো পোকাই থাকবে না, আমি গ্যারেন্টি দিচ্ছি। এখন আমি আপনাদের যে সমস্ত কীটনাশকের কথা বলবো, আমি শুধু প্রোডাক্টের কথা বলবো, আর টেকনিক্যালগুলি আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এখন আমি যে সমস্ত কীটনাশকের কথা বলবো, যদি আপনি সঠিকভাবে শশা গাছে অ্যাপ্লাই করতে পারেন, আপনার গাছে কোনো পোকাই থাকবে না, আমি গ্যারেন্টি দিচ্ছি। এবং গাছ আপনার খুবই সুন্দর থাকবে, আপনার গাছ পোকামুক্ত থাকবে। সেটা কি? সেটা হলো প্রথম স্প্রে, গাছ লাগানোর দশ থেকে পনেরো দিন পর যেটা স্প্রে করবেন সেটা হচ্ছে আপনার গোদরেজ কোম্পানির গ্রাসিয়া, এটা দেবেন পনেরো লিটার জলে পনেরো এম এল, তার সাথে দেবেন ক্রিস্টাল কোম্পানি অ্যাবাসিন, এটা দেবেন পনেরো লিটার জলে পনেরো এম এল দিয়ে দুটি কীটনাশককে একসাথে ভালোভাবে মিশিয়ে প্রথম স্প্রেটা করবেন। এই স্প্রেটা করার পর দশ দিন পরে দ্বিতীয় ডোজ স্প্রে করবেন। সেটা কি? সেটা হচ্ছে বায়ার কোম্পানির মোভেন্টো ওডি, এটা দেবেন পনেরো লিটার জলে কুড়ি এম এল, এবং টপিক্যাল কোম্পানির ট্যাগ ফ্লাই, এটা দেবেন পনেরো লিটার জলে কুড়ি এম এল দিয়ে দুটি প্রোডাক্টকে একসাথে ভালোভাবে মিশিয়ে যদি আপনি স্প্রে করতে পারেন দুর্দান্ত রেজাল্ট পাবেন। এবং এটা স্প্রে করার দশ দিন পরে তৃতীয় স্প্রে করবেন, সেটা কি? সেটা হলো আপনার কর্টেভা কোম্পানির ডেলিগেট, এটা দেবেন পনেরো লিটার জলে পনেরো এম এল, এবং তার সাথে দেবেন ক্রিস্টাল কোম্পানির অ্যাবাসিন, এটা দেবেন পনেরো লিটার জলে পনেরো এম এল দিয়ে দুটি প্রোডাক্টকে একসাথে ভালোভাবে মিশিয়ে আপনি স্প্রে করবেন। এটা হলো তৃতীয় ডোজ। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে রোটেশন করে চালিয়ে যাবেন, দেখবেন শশা গাছে আর আপনার কোনো পোকায় নাই। সাদা মাছি, চষি পোকা, মাকড়, চুলচুলে পোকা এবং লিপ মাইনার সমস্ত কিছু পোকা একদম ক্লিয়ার হয়ে পরিষ্কার হয়ে যাবে। এবং শশা গাছ লাগানোর পরে যেটা হাড্ডা বিটল পোকা হয়, সেই পোকাকে কন্ট্রোল করার জন্য শুধু একটি স্প্রে করবেন, ক্লোরোপাইরিফস সাইপারমেথ্রিন, এই যে টেকনিক্যাল, এটা দেবেন পনেরো লিটার জলে পঁচিশ থেকে তিরিশ এম এল দিয়ে যদি আপনি মোট সাত দিন অন্তরালে যদি আপনি দুবার ব্যবহার করেন তাহলে এই পোকাকে খুব সহজেই দমন করতে পারবেন। নিশ্চয় আমার কথাগুলি প্রত্যেকে বুঝতে পেরেছেন। এখন প্রথম স্প্রে, দ্বিতীয় স্প্রে, তৃতীয় স্প্রে, এই স্প্রেগুলি দশ দিন অন্তর অন্তর আপনার জমিতে স্প্রে করতে থাকবেন, তাহলে দেখবেন শশা গাছে আর কোনো রকম পোকাই নাই। তো চলুন আজকের এই ভিডিওতে যে সমস্ত কথাগুলি বললাম, যদি আপনি সঠিকভাবে আপনার গাছে স্প্রে করতে পারেন কোনো চিন্তাই থাকবে না। এবং আরেকটি কথা বলে রাখি, শশা গাছে বিশেষ করে সমস্ত ধরনের পোকাকে কন্ট্রোল করার জন্য একটি স্প্রে অবশ্যই করবেন। সেটা কি? সেটা হলো মাসে মাত্র দুইবার নিম পাতা সিদ্ধ করা জল এটা স্প্রে করলে হবে কি, শশা গাছে যে সাদা মাছি, মাকড়, চষি পোকা, অ্যাফিড, বিভিন্ন রকম যে পোকার আক্রমণ হয়ে থাকে, এই পোকাগুলি আপনার কন্ট্রোল হয়ে হয়ে যাবে। কারণ নিম পাতা সিদ্ধ করা জল যখনই আপনি গাছে স্প্রে করবেন, এটা হচ্ছে অ্যান্টিফিড্যান্ট বা রিপেলেন্ট হিসাবে কাজ করে। যখনই আপনি গাছের পাতা স্প্রে করবেন, গাছের পাতা তেতো হয়ে থাকবে, যার কারণে আপনার সাদা মাছি, চষি পোকা, মাকড় এরা পাতার রস শোষণ করতে পারবে না ঠিক মতো। ফলে আপনার গাছ থেকে এই সমস্ত পোকা এমনিতেই হারিয়ে যাবে। তাই মাসে অন্তত দুইবার নিম পাতা সিদ্ধ করা জল স্প্রে করবেন। ডোজ ডোজ হচ্ছে তিনশো গ্রাম নিম পাতা এক লিটার জলে সিদ্ধ করবেন। তারপরে এই সিদ্ধ করা জলটা যখন ঠান্ডা হয়ে যাবে, আপনি পনেরো লিটার জলে গুলে আপনি স্প্রে করবেন। মনে রাখবেন, শশা গাছের সমস্ত স্প্রেটা খুব সকাল সকাল করবেন। আপনি যেটা স্প্রে করবেন খুব সকাল সকাল। শশা গাছের পাতা বিভিন্ন কারণে হলুদ হয়ে যায়, আপনার magnesium deficiency, potash deficiency, zinc deficiency, এদের কারণেও কিন্তু আপনার শশা গাছের পাতা হলুদ হয়ে যায়। এবং শশা গাছে যেটা মেন রোগ ডাউনি মিলডিউ, এই ডাউনি মিলডিউ রোগের কারণেও কিন্তু শশা গাছের পাতা হলুদ হয়ে যায়। সেই সমস্ত বিষয় নিয়ে আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি বিভিন্ন ফসলে যে রোগ ও পোকার প্রবলেম সেগুলি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করি এবং আপনারা যেন আমার কথাগুলি খুব সহজেই বুঝতে পারেন সে বিষয়টা কিন্তু আমি খেয়াল রাখি। তাই আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে খুব সুন্দরভাবে শাকসবজি চাষ করুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। নমস্কার।